সুপ্রিয় দর্শক, উনতিরিশ বারো দুই হাজার চব্বিশ রোজ রবিবার আজকের বাজারে আহসান ট্রেড আছে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আদা রসুন। দর্শক, আজকের বাজারে ঘুরিয়ে দেখাবো কত টাকা করে বিক্রেতারা বিক্রি করছেন। আমাদের বাংলাদেশেই ইন্ডিয়ান পেঁয়াজ আবাদ হচ্ছে। দর্শক বিশ্বাস করবেন না, আজকের বাজারে এই যে এই পেঁয়াজটা নাসিকের এক পেঁয়াজ দেশেই আবাদ হচ্ছে। দর্শক, বিঘা প্রতি একশো পঞ্চাশ থেকে একশো আশি মন পর্যন্ত। দর্শক বিশ্বাস করবেন না, আজকের বাজারে বর্তমান আমরা ইন্ডিয়ার উপর আমাদের আর নির্ভর করতে হবে না। দর্শক, একবারে দেশেই আবাদ হচ্ছে। আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। আজকের রাজধানী শ্যামবাজারে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ নাকি দেশেই আবাদ হচ্ছে। দর্শক, সরাসরি আমরা বিক্রেতার কাছে চলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখানে আসছে একটু প্রতিষ্ঠানের ঠিকানাটা বলবেন ভাই।
মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার ও অগ্রণী ব্যাংকের সামনে। আমি জোয়ারদার আকাশ ভাই। আমার mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
মানে আপনার কমিশনে বিক্রি করেন তাই তো?
আমরা কমিশনে বিক্রি করি।
ভাই, আজকে পেঁয়াজের দাম কেমন ভাই?
পেঁয়াজ দাম একটু ভালো ভাই, ইতিমধ্যে যা পিস তিরিশ টাকা বত্রিশ টাকা বিক্রি ছিল এগুলো, এটা হাইব্রিড জাতের পিস, আমি অনলি চল্লিশ টাকা বিক্রি করলাম। এখন বাড়া দেবো পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা বেচবো। এটা কিন্তু ভারতের বীজ বাংলাদেশে জন্মগ্রহণ করছে। এটা কিন্তু হাই সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি সরকারকে সবসময় বলি, যদি বা কৃষকের একটু সহায়তাই করে, যে কোনো জিনিস আমাদের বাংলাদেশে জন্মায় নেওয়া সম্ভব।
মানে এটা হচ্ছে এই পেঁয়াজটাই আমাদের মানে মানে এইটাই
এটা নাসিক তিপ্পান্ন জাতের মাল, এটা নাসিক তিপ্পান্ন জাতের মাল ভারতে জন্মে, এটা বর্তমান বাংলাদেশেও জন্মগ্রহণ করতেছে।
মানে এটা বর্ষাকালীন ফসল,
এটা বর্ষা মৌসুমের ফসল,
এখন শীতকালেও হচ্ছে বর্ষাতেও হচ্ছে, মানে
শীতকালও হচ্ছে বর্ষাকালও হচ্ছে, তিনবার জন্মানো যাবে এই মাল দেশে, তিনবার জন্মানো যাবো বছরে তিনবার।
তাহলে তো আমাদের পেঁয়াজের যে ঘাটতিটা এটা পূর্ণ হয়ে যাবে।
আর ঘাটতিটা এই মাল এলাই পূরণ করবে, ঘাটতিটা এই মালে প্রথম করে, এই প্রথম এটাই ঘাটতিটা পূরণ করবে। এটা কিন্তু আমার কাকার মাল, এই দেখেন কাকা নিয়ে আসছে, কাকার আরও মাল তুলতেছে, আশা করি আমি পাবো।
উনার
এই যে আরও মাল তুলতেছে। এই ঘাটতিটা মনে করেন যে পিসটা আসছে, এই পিসটা মনে করেন যে বাংলাদেশের চাহিদা মিটাবে। এটা নাসিক তিপ্পান্ন জাতের পিস, ভারতের জন্মে, যা বাংলাদেশে বর্তমান জন্মিতেছে। এই জন্য বারবার সরকার বলি, ভারতের ছাড়াই এখন বাংলাদেশ পারবে। ভারতের সরকারকে বাংলাদেশের কৃষকের একটু সহায়তা করতে হবে।
জি জি ভাই, আমরা একটু এই পাশের মালগুলো দেখি।
এই যে আমার দেশি মাল আছে, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেল, এটা পঞ্চাশ দাম চাচ্ছে, আমি এক একটা কম বেশি বেচবো।
এটা তো সব বিক্রি হয়ে গেল ভাই আজকে।
অর্থাৎ গত দু হ্যাঁ গত দুদিন আগের বাজার দশ থেকে বারো টাকা বৃদ্ধি।
এটা কত? পঞ্চাশ, শুধু পঞ্চাশ। জি জি জি,
এদিকে এলসিপি আমি যে পরশু আজ কয়েক তারিখে ছাব্বিশ সাতাশ পঁচিশ তারিখে বিক্রি করেছি, পঁচিশ তারিখে চব্বিশ তারিখে বিক্রি হয়েছে তিরিশ বত্রিশ টাকা, আজকে পঞ্চাশ টাকা চাচ্ছে, চাচ্ছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করে দেবো।
আটচল্লিশ টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আজকে কি গত দুই দিন দুই একদিনের থেকে কম না বেশি?
হ্যাঁ আজকে একটু আর একটু বেশি বাজার ভাই, একটু একটু বেশি।
আরেকটু বাজার বেশি। ভাই এটা কোথাকার?
এটা ভারতের মালে, এটা আমি পাঁচচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি করে দেবো। ওদিকে আরও মাল আছে, ওই ওটা পঞ্চান্নটা বাহান্ন টাকা রেট, আমি পঞ্চাশ টাকা অলিভার বিক্রি করে দেবো।
ওটা পঞ্চাশ টাকা ছেড়ে দিবেন।
হ্যাঁ ভাই।
ভাই, আমরা দেখতেছি রসুন রয়েছে আপনাদের দেশি রসুন
হ্যাঁ রসুন একশো আশি টাকা কেজি ভাই।
একশো আশি টাকা।
হ্যাঁ আর চায়না রসুন যাচ্ছে একশো পঁয়ষট্টি সত্তর।
এটা কোথাকার? চায়না রসুন এক
এটা ফরিদপুরের মাল ভাই, রসুন ফরিদপুর।
এটা কেরালা আদা কত?
কেরালা আদা অনলি সত্তরটা পঁয়ষট্টি টাকা কেজি ভাই, একশো একশো আদা, খুব ভালো আদা।
তাহলে আজকের বাজারে আদার দামটাই সব থেকে কম নাকি ভাই?
হ্যাঁ, আমি সরকারের কাছে আবেদন করি, আমাদের বাংলাদেশের কৃষকের পর যেন সরকার একটু নজরদারি রাখে, যেমন সার, বিষ, কীটনাশক, পাওয়ার টিলার, এভরিথিং কৃষি কাজে যে যন্ত্র লাগে সবটা জিনিস সরকার হেল্প করবে, তাহলে আমাদের বাংলাদেশের পিসে শর্ট হবে না, এই পিসটা জন্মাতে পারবে বাংলাদেশের কৃষক।
মানে তিন মৌসুমে এটা পাওয়া যাবে,
হ্যাঁ, তিন মৌসুমে পাওয়া যাবে, বাংলাদেশের কৃষক এটা জন্মাতে পারবে, যাতে বাংলাদেশের কৃষকের সহায়তা করলে পারে সরকার, আমাদের আর বাইরের কোনো পিস লাগবে না।
মানে আমাদের এই পেঁয়াজটা দিয়েই কিন্তু আমাদের বাংলাদেশের ঘাটতিটা পূরণ করতে।
ঘাটতিটা পূরণ হচ্ছে।
এখন আমাদের এখানে যেহেতু জন্মাচ্ছে, তাহলে পরবর্তীতে আমাদের ঘাটতির সময় আর কি ইন্ডিয়ান পেঁয়াজ আনতে হবে না,
ঘাটতির সময় ইন্ডিয়ান পিস লাগবে না, এটাতে হবে, এটাতে হবে।
এটাতেই হবে। আর ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার আপনি নাকি ইন্ডিয়ান পেঁয়াজ দেশে আবাদ করতেছেন বাংলাদেশে?
হ্যাঁ, আমি দেশে আবাদ করছি। ইন্ডিয়ান এরা দানা দানা বীজ নিয়ে এসে আমরা চারা দিই, চারা দিই এটা লাগানো হয়েছে। লাগানো হওয়ার পর এটা উৎপন্ন খুব ভালো হয়, কিন্তু দাম কমের জন্য এটা লস হয়ে যাচ্ছে দামে।
দামে কমের জন্য লস হয়ে যায়। আপনারা এটা কতটুকু জমি আবাদ করছেন এবার?
এটা এবার চার বিঘাতে করেছি, তেত্রিশ শতকে চার বিঘা।
তেত্রিশ শতকে চার বিঘা। তাহলে বিঘায় কত কত করে আনুমানিক মন আসছে?
আনুমানিক নিম্ন চার মন করে হবে কাটাই,
চার মন করে কাটায় আসে।
চারা চার মন করে আসবে কাটা, তাও তো লস হয়েছে। এটা প্রচুর খরচ হয়, প্রচুর খরচ হয় এটা।
প্রচুর খরচ হয় না? এটা নাকি বর্ষাকালেও হয়,
হ্যাঁ, বর্ষাকালেই তো করা এটা। এটা হলো বর্ষাকালে লাগানো, যেমন অতিরিক্ত বৃষ্টি হলো না, ওই সময়কার লাগানো এটা।
মানে ওই সময় লাগানো। তাহলে এটা হচ্ছে আরেকটু সময় মনে করেন আগে যদি এটা লাগানো হতো তাহলে মনে হয় আমাদের যে আগে আগে।
আরো আগে উঠে পড়তো, আরো আগে উঠে পড়তো, কিন্তু হ্যাঁ মানে আমরা চারা একটু লেটে, পনেরো দিন লেটে দিয়ে ফেলেছি, বুঝলে, পনেরো দিন লেটে দিয়েছি বলে আমাদের এই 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 মোড়কাঠির সাথে উঠেছে, মোড়কাঠির আগে উঠে পড়ে এটা।
শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে আলু দিতে হয়, আর লাগায় ভাদ্র মাসে, ভাদ্র মাসে লাগায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আপনি বলতেছেন যে খরচ উঠতেছে না বর্তমান,
না, এই এই দামে বেশি এটা ষাট টাকা কিংবা পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি হলে পারে মোটামুটি চাষি মানে বাঁচত।
তাহলে আপনারা পরবর্তীতে আগ্রহী থাকবেন, এটা
না, এটা তৈরি আমরা করব, হ্যাঁ এটা করবো, লস গেলেও আমরা করবো।
করবেন এটা,
তার মানে এটা এই চাষটা, হ্যাঁ এই চাষটা ভালো।
মানে দেশকে বাঁচাতে হবে, তাই তো?
এই চাষটা যদি বাংলাদেশে করে তাহলে ভারতের পেঁয়াজের দরকার হবে না।
তাহলে আপনারা চান যে ভারতের পেঁয়াজ না আসুক, আমাদের দেশের কৃষক দেশের টাকায় থাক।
দেশের টাকায় থাক, আবার দেশে কৃষক বেঁচে থাক, কৃষক উন্নত হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবার কতগুলা উঠাইছেন আজকে শ্যামবাজারে? আহসান ডেট আছে, কতগুলো মাল দিছেন?
আজকে পঞ্চান্ন মন মতন নিয়ে আনছি, যে
পঞ্চান্ন মন। এখানে তো পুরা শেষ, সবগুলো শেষ, বিক্রি হয়ে গেল।
এখন বিক্রি হয়ে গেল। এখন ওই আকাশ ভাই জানে, আমি তো ওটা জানি নি, বেশি দিয়ে থাকে, বেশি বেচা হয়ে গেছে।
তাহলে আপনি কি আমাদের ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ,
ভিডিও দেখে আসছেন, তাহলে ঠিক আছে।
ভিডিও দেখ, হ্যাঁ ভিডিও দেখে আসছি।
আপনি তাহলে আমাদের ভিডিও দেখে আপনারা আপনার মাল মালামাল বিক্রি হচ্ছে তো ভালো।
হ্যাঁ, মালামাল ভালো বিক্রি হয়েছে।
আজকে কিন্তু মোটামুটি এগুলো যদি দেশির পেঁয়াজ দেশেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আপনার কিন্তু এই যে যতগুলো বিক্রি করলেন এগুলো কিন্তু ওজন অনেকটা বেশি এই সময়, মনে করেন যে দেশি যেটা
হ্যাঁ, ওজন অনেকটা বেশি। হ্যাঁ হ্যাঁ ওজন বেশি, এটা ছাড়াও অনেক বেশি ওটা।
অনেক ফলনশীল, অনেক ফলন।
এটা এটা কাটাই দু মন, আড়াই মন, তিন মন হাইস্ট হবে, আর ওটা পাঁচ মন, ছয় মন, সাত মন পর্যন্ত হবে।
কাট।
ছয় মণ সাত মণ।
হ্যাঁ, কিন্তু আমরা এটা প্রথম করেছি তো ওই জন্য আমরা এটা বুঝতে পারিনি, কিন্তু আগামীতে আমরা ওকে ছয় মন ছয় মন ফলন আনবই,
আচ্ছা আচ্ছা, আগামী তাহলে আরো ভালো আসবে আর কি।
আরও ভালো আনবো, এটা
তাহলে মোটামুটি এভাবে যদি মানে প্রথমবার যতটুকু আসছে তার থেকে আরেকটু বেশি ভালো চেষ্টা করবেন।
বেশি আনবো। তার মানে আমরা বুঝে গেলাম এই চাষটা, এই চাষটা কীভাবে করতে হবে না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা হলো আরও ঘন করে লাগাতে হবে, আমরা পাতলা করে লাগিলাম।
পাতলা করে লাগাইছে না,
হ্যাঁ, ঘন করে যেখান দেখা যায় যে এতটুকু পরিমাণ চার ইঞ্চি পরিমাণ আছে, একই রকম মোটা হয়েছে, কিন্তু আজ যখন পাতলা করে লাগানো আছে সে তাই মোটা হয়েছে, কিন্তু
তাহলে আপনার তাহলে জমিটা লস গেল আর কি।
জমিটা লস গেল। এটা
তাহলে আমরা আগামীতে তাহলে কাটা প্রতি কয় মণ আনবো? ছয় মণ সাত মণ।
ছয় মন তো আনবই।
সুপ্রিয় দর্শক, আমাদের কিন্তু আর ইন্ডিয়ার উপর নির্ভর হতে হবে না, দেশের কৃষক দেশের টাকা থাকবে। দর্শক, এই হলো আজকে কিন্তু আমরা সরাসরি আজকে কৃষকের সঙ্গে কথা বলেছি। দর্শক, এখন চলে যাব রাজধানীর শ্যামবাজারে আরেক ঘর, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। ভাই, এই চাষার যে আপনারা মুড়ি কাটা পেঁয়াজ আজকে বিক্রি করে দিলেন সবগুলাই, এই যে ইন্ডিয়ান যে পেঁয়াজটা, এখন এটা আসলে আপনার টাকাটা কিভাবে দেন ওনাদের?
আমাদের টাকাটা ওনার ব্যাংকেও নিতে পারে, হাতেও নিতে পারে, কোনো সমস্যা নাই। আমাদের কমিশনে এক টাকা যে বেঁচে যায় তার কাছে রাখি, আর যে কিনে নেয় ওর কাছে চল্লিশ পয়সা রাখি। উভয় মিলে আমরা এক টাকা চল্লিশ পয়সা কমিশন রাখি, বাদ বাকি সব টাকা ওনার ক্যাশে দেবো না হাতে দেবো, নয় যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট দেয় আমি ব্যাংকের অ্যাকাউন্টে তার দিয়ে দেবো, চলে যাবে টাকা।
ভাই, বর্তমান বাংলাদেশে এই পেঁয়াজটা, এই যে বর্ষাকালীন পেঁয়াজটা কত কতটুকু মানুষ আবাদ করেছে, কত শতাংশ?
আমি এই বর্ষাকালীন পিসটা বাংলাদেশে বিশ পার্সেন্ট লোক এবার আবাদ করছে, নতুন আইছে তো, আগামীতে মনে করি ষাট সত্তর পার্সেন্ট লোক আবাদ করবে।
জি জি, মানে এটা কিন্তু কাকার কাছে যে শুনলাম এই অনুযায়ী এটার নাকি ফলন অনেক বেশি,
অনেক ঊর্ধ্বমুখী, অনেক তেত্রিশ শতাংশ জমি একশো বিশ থেকে একশো আশি মন জন্মবে ইন্ডিয়ান পিস।
এই জন্য ইন্ডিয়া কিন্তু বিক্রি না করতে পেরে,
এই হ্যাঁ, এই জন্যই আমি বলি সরকারের কাছে, আপনি কৃষকের প্রতি ভালো করে নজরদারি রাখেন বা একটু হেল্প করেন, আপনাদের আর ইন্ডিয়ান পিস লাগবে না, এই পিসেই যথেষ্ট। এই পিসে এলসি পিসের ঘাটতিটা পূরণ করতে পারবে।
মানে আমি এই জন্য বলতে চাচ্ছি যে ইন্ডিয়ান যে এই পেঁয়াজটা ইন্ডিয়ায় আবাদ হয়, এবার কিন্তু আমরা পেঁয়াজ কিন্তু অলরেডি নেওয়া বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন কিন্তু ওনারা রাস্তায় মানে ফেলে আন্দোলন করতেছে।
মানে ওনারা রাস্তায় ফেলে আন্দোলন করতেছে, ওনারা একসময় আমাদের পেজ দিছিল না, ওই জন্যই আমি বলতেছি ওনারা সুযোগকে সদ্ব্যবহার করে নেন, বুঝছেন? এর আগে দেখেন হয়েছিল একশো আশি টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পিস হয়েছিল দুই হাজার নয় সনে, ওনারা কিন্তু পিস দিছিল না। এখন সেই জবাবটা এবার বাংলাদেশের সরকারকে ভারতকে দিয়ে দিই, ভারতকে যদি সেই জবাবটা দিয়ে দেয় তাহলে আমার এই এই দুই হাজার চব্বিশ সনের কথা আর দুই হাজার নয় সনের কথা আমি ভুলে যাবো।
জি জি জি,
আজকে যদি দুই হাজার নয় সনের কথা মনে পড়ে সরকারের যে আমি তখন পিসাচি দেয় নাই, তখন শুল্ক ধরা হয়েছিল, ডলারের দাম বাড়া দিয়েছিল, এখন সেই জবাবটা বাংলাদেশের সরকারের উচিত জবাব শিক্ষা দেওয়া দরকার ভারতের মোদী সরকারকে।
মানে এবার কিন্তু উচিত শিক্ষা পাইছে ভাই।
মোদী সরকার আরও দিতে হবে, পিস জন্য না আনে আমাদের এই বাংলাদেশে যে পিস জন্মেছে এই পিস যথেষ্ট, ভারতে উচিত শিক্ষাটাই দেওয়া উচিত।
এবার আমাদের লোক কৃষকরা যেন এই পেঁয়াজটা আবাদ করে, বর্ষাকালীন পেঁয়াজ।
আমি মনে করি, আবেদন করি বাংলাদেশের কৃষক ভাইরা পিসটা তো যা দেখলেন আমার ঘরে আসছে, আমাকে আপনারা সবাই অনুরোধ করি এই পিসটা আবাদে লক্ষ্য রাখেন। আপনারা ঠিক মতন বড়া মৌসুমে বীজ এনে ফলন করে বীজ দিয়ে আপনারা বীজ লাগান, তাতে অনেক আপনাদের ঊর্ধ্বমুখী ফলন জন্মাতে পারবেন। এরা প্রত্যেক বিঘে একশো বিশ থেকে একশো আশি মণ বীজ জন্মগ্রহণ করে। আপনারা এটা প্রতি লক্ষ্য রেখে আপনারা সুন্দরভাবে আবাদ করেন।
আর সুপ্রিয় দর্শক, আহসান ট্রেডার্সের নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে মালামাল পাঠাতে পারেন। এই কাকা কিন্তু আজকে মালামাল পাঠিয়ে কিন্তু আজকে সব বিক্রি হয়ে গেছে পুরা দর্শক, খালি একবারে ঘর খালি।
আচ্ছা, হ্যাঁ, বেড়া বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সালাম আলাইকুম ভাই, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।